লাইফ হচ্ছে এখানে। মানে আপনি লাইফ কোথায় খুঁজেন? লাইফ কি টাকার মধ্যে খুঁজেন? না। লাইফ কি আপনি ওই যে দশতলা বিল্ডিংয়ে খুঁজেন? না। লাইফ কি আপনি গার্লফ্রেন্ডের মধ্যে খুঁজেন? না। লাইফ হচ্ছে এখানে। Life is here. Oh, life is here, life is here. ও সালাম আলাইকুম ভাই, rangamati রোড না এটা? এটা rangamati রাস্তা না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা rangamati রাস্তা। আমরা এখন হাটহাজারি যাবো এখান থেকে। khagrachori রোডে ঢুকছিলাম ঠিক, এরপর ডানে rangamati রাস্তায় ঢুকছি। অসম্ভব সুন্দর একটা রাস্তা, বাহ, ভেরি নাইস। এটা পুরোটাই rubberbagan, খুব সুন্দর। উফ, মাইন্ড ব্লোয়িং, অস্থির। হাসান, এই জায়গায় ছবি তোলা দরকার। কই ছবি তুলছস? হ্যাঁ মিয়া, এইখানে ছবি তুলুম, কই ছবি তুলছো মিয়া তোমরা? হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন একটা রাবার বাগানে। এটা rubberbagan, অনেক বড় একটা rubberbagan. এই যে এখান থেকে রাবার হচ্ছে গিয়ে এখানে পড়ে। অন্য অন্য গাছগুলো দেখাই, যেমন এই যে রাবার বের হচ্ছে এবং এখানে পড়ে আর কি, এই বাটিটার মধ্যে উল্টাই দিলে পড়বে। পুরাটা ছিল, আস্তে আস্তে কেটে ফেলছে মানে রাবারের জন্য। অসংখ্য গাছ আছে এখানে। আর চলার পথে আমরা যাচ্ছিলাম rangamati, রাইট? আর এখানে ব্রেক দিলাম এত সুন্দর একটা জায়গা দেখে। তুষার আছে,
হাই।
মিলন আছে। মিলনে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ট্যুর ভালো লাগতেছে? শামীম আছে। তুষার, তোমার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন? তুমি তো অনেক রাইড করছো লাইফে।
হ্যাঁ, তার মধ্যে দেশের মধ্যে এরকম সুন্দর স্পট খুব কম আছে।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপ, যারা আসছে না আসছে তারা মিস করছে নয়,
সবচেয়ে বড় কথা হচ্ছে মাইন্ডের রিফ্রেশনেস।
রাইট?
এখন হালকা আওয়াজে গান চলতেছে ব্লুটুথে, আর পরিবেশটা তো বলার বাইরে, অসাধারণ লাগে।
অস্থির অস্থির। সব মিলে আমরা 6টা বাইক আছি এখানে। এই যে হাসান আছে। হাসান, কি কেমন লাগতেছে এই পরিবেশ? সজীব, অসাধারণ না? যারা আহে না তারা মিস করছে না? এই যে সেই ছবি, ওরে শালাই, হিরো হিরো হিরো। শাকিল আছে, ব্লগার, দারুণ প্লেস।
দীপু বাইরে পাঠা দেন, দীপু বাইরে।
খুব সুন্দর,
আসলে প্লেসটা
মানে যেদিকে চোখ যায় rubberbagan, rubberbagan, rubberbagan. আর এই যে ভিউটা দেখেন, এই রাস্তার ভিউটা দেখেন, মারাত্মক লেভেলের একটা ভিউ, খুব সুন্দর, অসাধারণ, অস্থির, এক কথায় fabulous, marvellous, nice, nice and attractive. আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। মানে এটা হচ্ছে আপনার khagrachori রুট থেকে rangamati রুটে ঢোকার ঠিক প্রবেশ মুখে এই রাবার বাগানটা, খুবই সুন্দর পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। ওই যে কাজ করতেছে এক রাবারওয়ালা ভাই, উনি কাটতেছে, গাছ কাটতেছে ওখানে, অসাধারণ। তো আমরা এখন যাব rangamati আর কি, এই রাস্তা হয়েই চলতি পথে বেশ সুন্দর হইতেছে, অস্থির। যাই হোক, আবার রওনা দিলাম। হ্যাঁ, এখন আমরা হাটহাজারি যাব। হ্যাঁ, হাটহাজারি থেকে ওই দিক ঘুরবো। আর 99 কিলো আছে, আমি তাই না আইতেছি, সমস্যা নাই। অস্থির, অস্থির রোড, মারাত্মক লেভেলের রাস্তা। মানে এখানে সারাদিন বাইক চালাইতে দিলেও বাইক চালাইতে মন চাইব, because এই যে নেচার এনভায়রনমেন্ট অস্থির, ওফ মারাত্মক লেভেলের রাস্তা। আসলে কি বলবো, চমৎকার, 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 মাশাল্লাহ, মাশাল্লাহ। শামিম একটু জোরে চালাও, সবাই যাইতেছে, অনেক আগে গেছে। হ্যাঁ, টাইনা যাও, টাইনা যাও, টাইনা যাও। মারাত্মক লেভেলের রাস্তা, অস্থির। আসো শামিম আসো। রাস্তা একে একে রাস্তা, fotikchori কত 27 আর চট্টগ্রাম হচ্ছে 63। ওফ মারাত্মক লেভেলের রাস্তা, মাশাল্লাহ, চমৎকার, অসাধারণ ফিল, অসাধারণ। ওফ আসলে এইসব রাস্তাতে রাইড করার জন্যই আসা এদিকে। শামিম আসো না, টানো টানো ভাই টানো, তুমি তো তোমার শরীরটা দোলাও।
Oh, mind blowing, such a great place. Oh, excellent. আচ্ছা আচ্ছা, একটা মোড় আছে খুবই খাড়া, একটা মোড় না, এটা দুইটা মোড় আর কি, পরপর, একটা বামে একটা ডাইনে। তবে কর্নারিং খুব ভালো লাগতেছে। আর আমার বাইকটার আউটপুট অস্থির, আলহামদুলিল্লাহ, বেশ সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, খুবই ভালো এবং অস্থির অস্থির লাগতেছে বাইকটা চালাইতে। একেবারে খাড়া মোড় এখন ইনশাল্লাহ। ও গ্রেট গ্রেট। এটা হচ্ছে fotikchori রাস্তা। Nice nice. হ্যাঁ, এই যে আমার কাছে আছে না, তখন ভিডিও করতেছি। আব্দুল হাকিম, শাকিল আর হচ্ছে সজীব, পালসার NS 160। তার সামনে হচ্ছে আমাদের হাসান খাবাল, আর হচ্ছে হ্যাঁ কই কো আমাদের একটা সদস্য মিসিং।
খাড়া বামে ছায়ের মধ্যে খাড়া।
দোস্ত, হাফ কিলোমিটার পরে ক্যাফে আড্ডা ওনে যাইল।
আরে ও হুক নাইলে ওর পর তো কান্নাকাটি কান্নাকাটি আবার যদি কই যাইছে আইছে আইছে।
আইছে, যা যা যা। ওকে, শামীমের দেখা পাওয়া গেছে। আমরা বারবার ওর জন্য দাঁড়িয়েছি। ওর কচ্ছপ বাইক এফজেড, মানে ও
করতে পারবে না, ড্রাইভার হয়তো ভালো না হতে পারে।
না না না, এফজেড অনেক ভালো বাইক, খালি একটু টান উঠতে সময় নেয়, কিন্তু one of the best bike আমি মনে করি, because আমি এফজেড রাইডার ছিলাম এক সময়। এফজেড V2 চালাইছি প্রায় 3 বছরের মতো। বেশ ভালো একটা কমফোর্ট অ্যান্ড ব্রেকিংয়ের জন্য পারফেক্ট, প্লাস মাইলেজ সব কিছুই আছে, শুধুমাত্র মানে রেডি পিক আপটা নাই। যাই হোক, তারপরে অস্থির লেভেলের বাইক FZ V2 V3 V4 অস্থির। আর এই মুহূর্তে আমরা কোথায় যে আছি, এটা একটা গ্যাস ক্ষেত্র, ওরে খাইছে, আরে বাপরে, এখানে গ্যাস আছে। হ্যাঁ, আল কবির জাতি ছাউনি, এটা একটা জাতি ছাউনি আল কবির।
না, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে আমার কাছে রাস্তাটা, মারাত্মক লেভেলের রাস্তা, কোনো গাড়ি নাই, কোনো ঘোড়া নাই। ও ক্যাফে, ক্যাফে খুলে নাই এখনো, ক্যাফে আড্ডা। আর দারুণ লেভেলের সুন্দর রাস্তা, উফ মারাত্মক। ও লাইফ, লাইফ হচ্ছে এখানে। মানে আপনি লাইফ কোথায় খুঁজেন? লাইফ কি টাকার মধ্যে খুঁজেন? না। লাইফ কি আপনি ওই যে দশতলা বিল্ডিংয়ে খুঁজেন? না। লাইফ কি আপনি গার্লফ্রেন্ডের মধ্যে খুঁজেন? না। লাইফ হচ্ছে এখানে, life is here. O life is here, life is here. ও সামনে ছাগল আছে, মারাত্মক লেভেলের রাস্তা, একটু টানি। ও অস্থির অস্থির অস্থির। fotikchori আর 22 কিলো আছে। একটু পাগলামি করলাম, খুব ভালো লাগলো আর কি।